অন্ধকার ঘুটঘুটে রাত, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো রাতের মধ্যে বাড়ি ফিরতে একটু সময় লেগে গেল। বন্ধুদের আড্ডায় পিছিয়ে পড়ে গেছি, বাড়িতে সময় দিতে পারিনি, মাগরিবের নামাজে অংশগ্রহণ করতে পারিনি। তো দেখেন গাড়ি চলে গেল, দেখেন রাস্তা কিচ্ছু দেখা যাচ্ছে না। তো আসলে মাগরিবের নামাজের পর পরে সময়টা নামাজ পড়তে পারলাম না, বড় খারাপ লাগলো, আফসোস লাগতেছে। আল্লাহ যেন মাফ করে দেয়, কারণ মাগরিবের নামাজটা জামাতের সাথে আদায় করতে পারলাম না, সেই জন্য খুবই মর্মাহত। তো আল্লাহ যেন মাফ করে দেয়, দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সুন্দর থাকেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।